JLPT N3 পাশ করে জাপান যাত্রার স্বপ্নকে কি বাস্তবে রূপ দিতে চান? N4 শেষ করার পর N3 এর বিশাল সিলেবাস দেখে কি দিশেহারা লাগছে? N3 লেভেলের কঠিন কানজি, জটিল গ্রামার আর শুধুমাত্র জাপানি ভাষায় লেখা মূল বই বুঝতে গিয়ে কি আপনার অগ্রগতি থেমে যাচ্ছে? আপনার এই সকল সমস্যার একটি পূর্ণাঙ্গ এবং প্রমাণিত সমাধান নিয়ে এসে গেছে Minna no Nihongo Intermediate 1 N3 কমপ্লিট প্যাকেজ। কেন এই কম্বো প্যাকেজটি আপনার N3 পাশের সেরা গ্যারেন্টি? মেইন টেক্সটবুক চু কিউ 1 আপনাকে N3 লেভেলের জাপানি ভাষার জগতে নিয়ে যাবে। Translation & Grammatical Notes মূল বইয়ের প্রতিটি শব্দ, বাক্য এবং জটিল গ্রামারের সহজ ইংরেজি অনুবাদ ও ব্যাখ্যা করা হয়েছে। বেসিক কাঞ্জি বুক N3 লেভেলের জন্য প্রয়োজনীয় সকল কাঞ্জি শেখার জন্য একটি বিশেষায়িত বই। তিনটি বই একসাথে পড়লে আপনার প্রস্তুতি হবে গোছানো, সহজ এবং সম্পূর্ণ। ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন এখনই অথবা অর্ডার করতে কল করুন।